দারাজ থেকে আপনি প্রোডাক্ট অর্ডার করেছেন, প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার যে টাইম লাইন সেটা শেষ হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত হাতে পাচ্ছেন না। কেন এই সমস্যাটা হচ্ছে আর এটা সমাধানই বাকি সে বিষয়ে আজকের ভিডিওতে বলা হয়েছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম সব ইন্টারেস্টিং ইউনিক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। সো কেন দারাজে এই সমস্যাটা হচ্ছে যে আপনি যখন প্রোডাক্ট অর্ডার করেছেন একটা টাইম লাইন দিয়েছে, এই ডেট থেকে এই ডেটের মধ্যে আপনাকে প্রোডাক্টটা ডেলিভারি দেওয়া হবে, এই টাইমের মধ্যে আপনার প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে দিচ্ছে না দারাজ। কেন এটা হচ্ছে সে বিষয়ে জেনে নিই। মূলত এরকম সমস্যা বেশ কয়েকটা কারণে হতে পারে। যখন এর আগেও আমরা দেখেছি 11/11 ক্যাম্পেইনের সময় দারাজের কোনো ক্যাম্পেইন চলে বড়, সেক্ষেত্রে কিন্তু দারাজ ডেলিভারি দিতে একটু লেট করে, যেটার কারণ হচ্ছে অনেক পরিমাণ অর্ডার যদি একসাথে পড়ে দারাজে তখন এই সমস্যাটা হয়, একটু সময় বেশি নেয় দারাজ ডেলিভারি দেওয়ার জন্য। এছাড়া যদি ডেলিভারি টিম যে রয়েছে সেটার সংখ্যা যদি কমে আসে কোনো কারণে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। ডেলিভারির যে টাইমটা এটা একটু লম্বা হতে পারে। তৃতীয়ত আরেকটা সমস্যা হতে পারে, সেলার একটা টাইম লাইন পায়, 4 দিন বা 3 দিন এরকম সময় পায়, এই সময়ের মধ্যে প্রোডাক্টটা দারাজের কাছে পৌঁছে দিতে হয়। যদি কোনো সেলার এই টাইম লাইনটা একটু লম্বা করে ফেলে, ধরুন অনেকেই চাইলে পরের দিন জমা দিয়ে আসতে পারে অর্ডার দেওয়ার, অনেকে 4 দিন লেট করতে পারে, এক্ষেত্রে যদি সেলার একটু লম্বা সময় নেয় তাহলেও কিন্তু আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছতে একটু সময় বেশি লাগতে পারে। সো এরকম বেশ কয়েকটা সমস্যা রয়েছে যে কারণে দারাজের যে ডেলিভারি ডেটটা এইটা এক্সটেন্ড হতে পারে। এবার যে সমস্যাটা হচ্ছে, দারাজের একটা সমস্যা এখন চলছে বর্তমানে, ডেলিভারি ডিলে সমস্যাটা, এ কারণে মূলত এই প্রোডাক্ট আপনার হাতে পর্যন্ত যেতে ডেলিভারি যে টাইমটা রয়েছে এটা পার হয়ে যাচ্ছে। এখন এটা সমাধান কি? এটা সমাধান হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে, অথবা আপনি চাইলে দারাজের যে লাইভ চ্যাট রয়েছে সেখানে কমপ্লেইন করতে পারেন, আমার টাইম লাইন পার হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত আমাকে ডেলিভারি দেওয়া হয়নি প্রোডাক্টটা। সেক্ষেত্রে সেখান থেকে হয়তো একটা সমাধান আপনাকে দিতে পারে। আর তৃতীয় যে সমাধানটা রয়েছে, আপনার নিকটস্থ যে হাব রয়েছে দারাজ হাব, ওই জায়গায় আপনি চলে যেতে পারেন। যদি টাইম লাইন পার হয়ে যায়, ডেলিভারির যে ডেটটা রয়েছে এটা পার হয়ে যায়, ওখানে যেতে পারেন, যে বলবেন যে আমার এই ডেট পার হয়ে গেছে, হয়তো প্রোডাক্ট আপনাদের এখানে এসেছে, কাইন্ডলি একটু এই অর্ডারটা চেক করে দেখেন আপনাদের এখানে এসেছে কিনা। যদি আসে আপনি সেখান থেকেও নিয়ে আসতে পারবেন। হয়তো এরকম হয় ওখানে যে পৌঁছেছে অনেক অর্ডারের কারণে ডেলিভারি ম্যান প্রোডাক্ট ডেলিভারি দিয়ে পারছে না, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা ওখানে থেকে যেতে পারে। সো আপনি ওখান থেকে কিন্তু নিয়ে আসতে পারেন ওই প্রোডাক্টটা। এই সমাধানগুলো আপনি ফলো করতে পারেন, এগুলোতে আপনার হয়তো সমাধান হয়ে যাবে। এছাড়া আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে আপনার প্রোডাক্টের যে ডেলিভারি টাইমটা পার হয়ে গেলেও কিছুদিন পরে আপনি প্রোডাক্টটা পেয়ে যেতে পারেন। আর অনেকে চিন্তায় থাকেন যে আমি প্রিপেমেন্ট করে ফেলেছি, বিকাশে পেমেন্ট করে দিয়েছি, সেক্ষেত্রে আপনার কোনো চিন্তা নেই। দারাজে যদি আপনার অর্ডারটা কোনো কারণে ক্যান্সেলও হয়ে যায়, আপনার টাকা আপনার ওই বিকাশ নাম্বারে দারাজ আবার ফেরত দিয়ে দিবে। সো এই বিষয়ে আপনাকে একটু চিন্তা করতে হবে না, নিশ্চিন্তে আপনি থাকতে পারেন। আর যদি ক্যাশ অন ডেলিভারি হয়ে থাকে তাহলে তো একেবারেই চিন্তার কোনো কারণ নেই, আপনার কোনো টাকা পয়সা দেওয়া লাগেনি। সো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। একটু ইনফরমেটিভ মনে হলেও আপনি অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর এই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজটা ফলো দেওয়ার অনুরোধ থাকবে।